শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের বিষয়ভিত্তিক পরামর্শের আজকের সাবজেক্ট হচ্ছে public health and informatics. Public health and informatics বা জনস্বাস্থ্য হচ্ছে এমন একটি বিজ্ঞান এবং শিল্প যা ব্যক্তি, সম্প্রদায়, সমাজ, সংস্থা ও সমাজে বিরাজমান আরও অন্যান্য প্রতিষ্ঠানের সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে রোগ প্রতিরোধ, মানব স্বাস্থ্যের উন্নয়ন এবং দীর্ঘায়িত সুস্থ জীবনের নিশ্চয়তা দেয়। পাবলিক হেলথের বা জনস্বাস্থ্যের বিষয়বস্তু হচ্ছে মানুষের রোগ নিয়ে গবেষণা ও প্রতিরোধের পদ্ধতি ব্যবস্থাপনার আবিষ্কার। আমরা এবার জানব এই বিষয়ে পড়ার যোগ্যতাগুলো কি কি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স বিষয়ে পড়াশোনা করতে চাইলে এসএসসি ও এইচএসসিতে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়তে হবে। এ বিষয়ে পড়ার জন্য এসএসসি ও এইচএসসি পরীক্ষায় কমপক্ষে জিপিএ চার পয়েন্ট থাকতে হবে। এছাড়া উভয় পরীক্ষায় টোটাল জিপিএ সর্বনিম্ন নয় পয়েন্ট থাকতে হবে। পাশাপাশি জীববিজ্ঞান, রসায়ন ও গণিতে এ গ্রেড থাকতে হবে। এ বিষয়ে কয়েকটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে কিছু মাস্টার্স প্রোগ্রাম চালু রয়েছে। এসব প্রোগ্রামে ভর্তি হতে medical science, social science, biological science বিষয়ে অনার্স পাশ হতে হবে। চলো এবার জানবো কোথায় পড়া যাবে। Bangladesh এ পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথম পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স কোর্সটি দুই হাজার এগারো সালে চালু হয়। এখানে স্নাতকের পাশাপাশি মাস্টার্স, mphil ও PhD ডিগ্রি নেওয়ার সুযোগ রয়েছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রোগ্রাম চালু রয়েছে, তবে বেশ কটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স প্রোগ্রাম চালু আছে। এর মধ্যে North South University, Independent University, BRAC বিশ্ববিদ্যালয়, ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় ইত্যাদি রয়েছে। এছাড়া National Institute of Preventive and Social Medicine NIPSOM থেকে এমবিবিএস ডাক্তাররা মাস্টার্স এমপিএইচ ডিগ্রি নিতে পারবেন। বঙ্গবন্ধু মুজি শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএস এমএমইউ এমবিবিএস ডাক্তারদের মাস্টার্স প্রোগ্রাম চালু রয়েছে। পাশাপাশি Bangladesh University of Professional B U P masters program চালু হয়েছে। যেসব কোর্সে পড়ানো হয়: পাবলিক হেলথ একটি মাল্টিডিসিপ্লিনারি বিষয়। প্রোগ্রামটিতে বিজ্ঞান ও মানবিক শাখার কম্বিনেশন রয়েছে। এতে বেশ কয়েকটি কোর্স রয়েছে। এর মধ্যে স্নাতক বিপিএইচ প্রোগ্রামে introduction to public health, basic biochemistry, mental health, human anatomy, epidemiology, biostatistics, public health nutrition, environmental health, occupational health, hospital management, reproductive and child health, health education and health promotion, global health, climate change and health, food safety and health ইত্যাদি কোর্সে পড়ানো হয়। পাশাপাশি মাস্টার্স এমপিএইচ প্রোগ্রামে advance epidemiology, sexual and reproductive health, bioinformatics, tropical disease, urban health, advanced biostatistics, advance public health nutrition, advance environmental health and global mental health ইত্যাদি কোর্সে পড়ানো হয়। চাকরি বা কর্মসংস্থান কোথায়? পাবলিক হেলথে চাকরি অনেক সুযোগ রয়েছে। এখান থেকে একাডেমিয়া, ইন্ডাস্ট্রি, রিসার্চ ইনস্টিটিউট, সরকারি officer, non government organization, international development organization, hospital management সেক্টরে কাজের সুযোগ রয়েছে। বেশ কিছু মাল্টিন্যাশনাল এবং জাতিসংঘের বিভিন্ন অর্গানাইজেশনে জবের সুযোগ রয়েছে। জাতীয় আন্তর্জাতিক অর্গানাইজেশনের মধ্যে I E D C R, I C D D R B, W H O, U N F P A, U N D P, U S Volunteer, A D B, U N S I D S, BRAC, Save the Children, Water Aid, UNICEF, JICA, World ব্যাংকের মতো প্রতিষ্ঠানে বিশাল কাজের ক্ষেত্র রয়েছে। এছাড়া health education, hospital administration, research coordinator, program manager, consultant, community activist, environmental health, epidemiologist, specialist হিসেবে কাজের সুযোগ রয়েছে। আমরা এবার জানব পড়াশোনার খরচ কেমন। পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্সের স্নাতক প্রোগ্রামের জন্য সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ার খরচ খুবই কম। বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রোগ্রামে আট থেকে দশ লাখ টাকা খরচ হতে পারে। পাশাপাশি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স প্রোগ্রামের জন্য দুই থেকে আট লাখ টাকা গুনতে হতে পারে। তবে ব্রাক বিশ্ববিদ্যালয়ে আরও বেশি টাকা গুনতে হবে।
এবার আমরা জানব জনস্বাস্থ্যে গ্র্যাজুয়েটদের প্রয়োজনীয়তা। Bangladesh পাবলিক হেলথ বিষয়ে গ্র্যাজুয়েটদের প্রয়োজনীয়তা অপরিসীম। বিভিন্ন কারণে সৃষ্ট নানা স্বাস্থ্য ঝুঁকি যেমন corona, bird flu, swine flu, Zika, cholera, বসন্ত মহামারী এবং পরিবেশগত স্বাস্থ্য যেমন বায়ু দূষণ ও জলবায়ু পরিবর্তনের স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় পাবলিক হেলথ বিশেষজ্ঞ ও গ্র্যাজুয়েটদের গুরুত্ব অপরিসীম। করোনা মহামারীর পর পাবলিক হেলথের গুরুত্ব মানুষ বুঝতে পেরেছে। একটা মহামারী পুরো দেশ বা বিশ্বকে বিপর্যয়ের মুখে ফেলে দেয়। এই মহামারী থেকে জনগণকে সচেতন করা এবং রোগ থেকে রক্ষা করতে পাবলিক হেলথে গ্র্যাজুয়েটদের অনেক বড় ভূমিকা থাকে। করোনা মহামারীর সময় মানুষকে সচেতন শিক্ষাদানে পাবলিক হেলথ গ্র্যাজুয়েটরা কাজ করেছেন। দেশে নানাবিধ রোগ ব্যাধির পাশাপাশি হেলথ সেক্টরে জটিলতা রয়েছে, তাই পাবলিক হেলথে গ্র্যাজুয়েটদের প্রয়োজন আছে। বর্তমানে আমাদের হেলথ সেক্টরগুলো ক্লিনিক পর্যন্ত সীমাবদ্ধ, তাই গ্র্যাজুয়েটদের জন্য সরকারিভাবে সুনির্দিষ্ট কাজের সুযোগ করে দিতে হবে। তারা প্রতিটি কমিউনিটিতে কাজ করতে পারলে সবার স্বাস্থ্যগত দিকের উন্নতি হবে। এছাড়া হেলথ সেক্টরে পলিসি লেভেলে গ্র্যাজুয়েটদের গুরুত্ব অনেক বেশি। চলো এবার জানবো আমরা উচ্চশিক্ষার সুযোগ সুবিধাগুলো কী কী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি উন্নত দেশগুলোতে পাবলিক হেলথে উচ্চশিক্ষার অনেক সুযোগ রয়েছে। বিশ্বের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোতে পাবলিক হেলথের উপর স্কুল রয়েছে। এসব বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক শিক্ষার্থীদের honours, B P H, masters, M P H, mphil ও PhD প্রোগ্রামের উপর বৃত্তি দেয়া হয়ে থাকে। পাবলিক হেলথে ক্রমবর্ধমান চাহিদার কারণে শিক্ষার্থীদের প্রচুর বৃত্তি, অনুদান এবং অন্যান্য সহায়তা দেওয়া হয়। পাবলিক হেলথের উপর National Environmental Health Association, David H Wheatstone Health Policy Scholars Program, Environmental Public Health Scholarship, Georgia Health Foundation Scholarship, Texas Medical Association, Truman Scholarship, University of San Francisco, University of Texas Public Health Scholarship ইত্যাদি বৃত্তি দেওয়া হয়। সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে বেশ কয়েকজন শিক্ষার্থী হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, জন হপকিন্স বিশ্ববিদ্যালয় ও ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে উচ্চশিক্ষার জন্য গিয়েছেন। তথ্যটি সংগ্রহ করা হয়েছে ইন্টারনেট থেকে। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।